রমজান মাসে অ্যাক্টিভ স্লিমের সাথে ওজন কমানোটা কিন্তু অনেক বেশি ইজি। সেহেরিতে উঠে যে দেখেন, আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি এই কারণেই যে কিভাবে কিভাবে আমি এই অ্যাক্টিভ স্লিমের সাথে রমজান মাসে আমার রুটিনটা কন্টিনিউ করছি। আমি কিন্তু মেডিসিনটা খাওয়া বাদ দিইনি, মাঝখানে কিছুদিন অফ রেখেছিলাম, তো তারপরে আমি আবার কন্টিনিউ করছি, যেহেতু একটু ওয়েট গেইন হয়ে গিয়েছিল। আর আমি অনেকেই জানেন আমি একদম সেপ্টেম্বর মাসটা কিছুটা খাবার কন্ট্রোল করলেও অক্টোবর থেকে টোটালি আমি ভাত বলেন এভরিথিং খাচ্ছি অ্যান্ড কোনো রকম কন্ট্রোলও করতেছি না। তো আপনার ইফতার আর সেহরির পরে মূলত মেডিসিনটা খেতে হবে। আর আমি কিন্তু নিয়েছিলাম এখানে সুপার ফাস্ট স্লিম প্যাকেজ। এই প্যাকেজটাতে আরও কিছু মেডিসিন দেয়, মেডিসিনগুলো আমি সব ভিডিওতে দেখাচ্ছি না, বাট এটা হচ্ছে সুপার ফাস্ট স্লিম প্যাকেজ, ওনাদেরকে ইনবক্স করলেই হবে। এই যে আমি সেহেরি খেয়ে আগে মেডিসিনটা খেয়ে নিলাম। আর এই যে দেখেন, এটা কিন্তু আমার অনেক মাস আগের ভিডিও, লাইক হচ্ছে আপনার শীতের ভিডিওটা, সেপ্টেম্বরের আগের ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে ফেব্রুয়ারির, আর এই ভিডিওটা হচ্ছে লাস্ট আগস্টের ভিডিও। তো ওই সময় আমার বেশ ওয়েট গেইন হয়ে গিয়েছিল। তারপর দেখেন অ্যাক্টিভ স্লিমের সাথে আমি কন্টিনিউ করে এখন কিন্তু ওজন অনেক কমিয়ে ফেলছি। এটা তো আমার 4-5 দিন আগের ভিডিও। অ্যান্ড আমি সিরিয়াসলি বলবো, অ্যাক্টিভ স্লিমের সাথে আমার ওজন কমানোর জার্নিটা দারুণ ছিল।